বরিশাল পটুয়াখালী আঞ্চলিক মহাসড়ক বাংলাদেশের সবচেয়ে বর্তমান সময়ের বিপজ্জনক সড়ক এটি। এই সড়কটি এখন একটি মরণ সড়ক। প্রতি মুহূর্তে এখানে দাপিয়ে বেড়াচ্ছে মৃত্যুদূত। আপনারা অবগত আছেন, গত এক মাসে এই সড়কে অবৈধ থ্রি হুইলারের কারণে অনেক প্রাণ ঝরে গেছে। গত 2 দিন আগে খেজুরতলায় একটি তাজা প্রাণ ঝরে গেছে এই অবৈধ থ্রি হুইলার বা সিএনজির দুর্ঘটনায়। এছাড়াও এই এক মাসের মধ্যে বেশ কয়েকটি এই থ্রি হুইলার দুর্ঘটনা ঘটেছে, যার অন্যতম কারণ হচ্ছে এদের বেপরোয়া গতি। আর এই বেপরোয়া গতির কারণেই প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। অপরদিকে এই যে সড়কটি, এই সড়কটি পদ্মা সেতু উদ্বোধনের আগেই এই সড়ক নিয়ে বরিশালের দক্ষিণে সবচেয়ে বেশি প্রতিবেদন করেছিলাম আমি। প্রথমে বাংলা টিভি, পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং অনলাইন পোর্টালে একটি সংবাদ প্রকাশ করেছিলাম যে এই সড়কে বিগত 10 বছরে যানবাহন চলাচল কয়েক গুণ বাড়লেও সড়ক প্রশস্ত হয়নি 1 ইঞ্চিও, যার কারণে এই সড়কটি এখন একটি মরণ সড়কে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এ সড়ক দিয়ে কি পরিমাণের যানবাহন চলাচল করে। প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করতেছে এই সড়ক দিয়ে, অথচ সড়কের পাশে কোনো রকমের প্রশস্ত জায়গা নেই। এমনকি সড়কের পাশে মাটির যে একটু ফুটপাত থাকে সেটুকু নেই। অতিরিক্ত যানবাহনের চাপ এবং অবৈধ থ্রি হুইলারের কারণেই এই সড়কে এখন প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। এখন কথা হচ্ছে, এ সড়ক 4 লেন অথবা 6 লেন হবে, এটা আমি দায় দেব এর আগে যে সরকার ছিল তাদের পদ্মা সেতু উদ্বোধনের আগেই এই সড়কটি 4 লেন করা উচিত ছিল। যদি সড়কটি 4 লেন করত, তাহলে তারপরে যদি পদ্মা সেতু উদ্বোধন করা হতো, তাহলে কিন্তু এই সড়কে এত প্রাণ ঝরতো না। এখন এই সড়কে মানুষ ভয়ে বের হয় না। তাদের সন্তান নিয়ে, তাদের স্ত্রী পরিবার নিয়ে সড়কে যাতায়াত করা এখন খুব ভয়ঙ্কর হয়ে উঠছে, কারণ প্রতি মুহূর্তেই এখানে মৃত্যু খেলা করে, প্রতি মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটছে। তো এলাকাবাসী বা এই সড়কে যারা যাতায়াত করে তাদের দাবি, 6 লেন 4 লেন যখনই হোক, সেটা যদি আজকেও শুরু হয়, করতে কমপক্ষে 5 বছর সময় লাগবে। কিন্তু বর্তমানে এই সড়কের পাশে দুই পাশে অন্ততপক্ষে 5 ফিট 5 ফিট করে 10 ফিট জায়গা যদি প্রশস্ত করা হয়, তাহলে কিছুটা হলেও সড়ক দুর্ঘটনা কমে আসবে, এমনটাই প্রত্যাশা করছে বরিশাল থেকে কুয়াকাটা এই সড়কে যারা প্রতিদিন চলাচল করে তারা। এস এম পলাশ, বাকেরগঞ্জ।